পাকিস্তান সুপার লিগে দল পেয়েছেন সাকিব। ৩৮ বছর বয়সী এই অলরাউন্ডার খেলবেন লাহোর কালান্দার্সের হয়ে। একই ফ্র্যাঞ্চাইজিতে এবার বাংলাদেশের লেগ স্পিন অলরাউন্ডার রিশাদ হোসাইনও খেলেছেন। লাহোরের হয়ে খেলতে যাওয়ার বিষয়টি গতকাল সাকিব নিজেই নিশ্চিত করেছেন। পিএসএলে এটি হতে যাচ্ছে তার তৃতীয় দল। এর আগে করাচি কিংস ও পেশোয়ার জালমির হয়ে ১৪ ম্যাচ খেলেছেন, করেছেন ১৮১ রান, নিয়েছেন ৮ উইকেট। জানা গেছে, সাকিবকে দলে ভেড়াতে লাহোর কালান্দার্স কর্তৃপক্ষ তার সঙ্গে যোগাযোগ করেছে। তিনিও দলটির হয়ে খেলতে চান, কিন্তু বিসিবি এখনও তাকে অনাপত্তিপত্র না দেওয়ায় লাহোর আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। বিসিবির একটি সূত্র জানিয়েছে, পিএসএলে খেলতে হলে বোর্ডের অনুমতি লাগবে সাকিবের। তবে তিনি এখনও ছাড়পত্রের জন্য আবেদন করেননি। ভারত পাকিস্তান পাল্টাপাল্টি হামলার মধ্যে গত সপ্তাহে পিএসএল স্থগিত করা হয়। তবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশ যুদ্ধবিরতির ঘোষণা দেওয়ায় আগামী শনিবার থেকে পিএসএল এর বাকি অংশ শুরু করার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। তবে বেশ কয়েকজন বিদেশি ক্রিকেটার নানা কারণে টুর্নামেন্টের শেষ ভাগে খেলতে পারবেন না। সেই শূন্যস্থানগুলো বিকল্প ক্রিকেটার দিয়ে ভরাট করছে পিএসএল এর ৬ ফ্র্যাঞ্চাইজি। সাকিবের দল পাওয়া সেটিরই অংশ। লিগ পর্ব ও প্লে অফ পর্ব মিলিয়ে এবারের পিএসএল এ এখনও ৮ ম্যাচ বাকি। লিগ পর্বে লাহোর শেষ ম্যাচটি খেলবে আগামী রোববার। বিসিবির অনাপত্তিপত্র পাওয়া সাপেক্ষে এদিনই দলটির হয়ে মাঠে নামতে পারেন সাকিব।